আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে সেলফ রিচার্জের কিছু সিস্টেম আমি আপনাদেরকে দেখাবো। আর আমি ক্যাশ আউট নিয়েছি বা কি আসার বিষয় এ টু জেড আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিছু আপডেট চলে আসছে, আপকামিং ফিউচার। এখানে ই কমার্স আছে, এয়ার টিকিট আছে, বাস টিকিট আছে, লঞ্চ টিকিট আছে, লাইভ টিভি আছে। আমাদের লাইভ টিভিটা ওপেন আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপরে হ্যাঁ, ক্রিকেট ইনফরমেশন বা আদার্স যে অপশনগুলো আছে এখানে সকল কিছু রয়েছে। তো আমি আপনাদেরকে যে থাম্বনেইলটা দিয়েছি যে প্রতিদিনের ইনকামের একটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। আমাদের ইনকামটা মূলত এগুলা থেকেই হচ্ছে, আর আপকামিং কিছু সিস্টেম আসতেছে। এটা যেহেতু রিচার্জ কোম্পানি, এই সপ্তাহের ভিতরে আপনি এখন রিচার্জ অ্যাভেলেবেল আছে, প্যাকেজ এবং A to Z যে সিস্টেমটা রয়েছে, হ্যাঁ, থার্ড পার্টি যে অ্যাপস থেকে আপনারা যেটা কিনতেন, তারপরে কোম্পানি থেকে যেটা কিনতেন, সেম কোয়ালিটি এখানে পেয়ে যাবেন। আর আপনারা এখানে এই যে অ্যাড ফান্ডে যদি আপনারা দেন মোবাইল রিচার্জ অ্যাক্টিভেশনের জন্য, তাহলে এটা দিয়ে সাবমিট দিলেই আপনাদের চলে যাবে কোথায় জানেন? বিকাশ নগদ রকেটের মাধ্যমে। ওখান থেকে আপনারা এখানে টাকা এনে যদি রিচার্জ করেন অথবা আমাদের কোম্পানি থেকে নেন, নিয়ে যদি এখানে রিচার্জ বা অ্যাক্টিভেশন চালু করেন, এক্ষেত্রে আপনাকে কোম্পানির রিচার্জের ক্ষেত্রে 10 টাকা দিবে হাজারে, যেটা আপনি কোম্পানি থেকে অথবা দোকান থেকে পেতেন না, ঠিক আছে? এটা হচ্ছে একটা অপশন। আর এখানে 7% জেনারেশন রয়েছে। এখানে পিডিএফ কিন্তু আছে, এই যে এখানে পিডিএফও আছে, আমি এই পিডিএফে ওপেন করছি। আচ্ছা, পিডিএফটা আমি এখন দেখাবো না, পিডিএফটা এর আগের ভিডিওতে দেখানো হয়েছে। তো এটাতে আপনার 100 টাকার একটা অ্যাকাউন্ট করলে 20 টাকা ক্যাশব্যাক দিচ্ছে। আর যদি 2100 টাকার একটা অ্যাকাউন্ট করেন, এক্ষেত্রে 420 টাকা ক্যাশব্যাক দিচ্ছে। এটা প্রত্যেকটা অ্যাকাউন্টে 20% করে আপনাকে দেওয়া হবে। এখন একটা নিয়ে যদি আপনি ডাবল ক্লাব হতে যান, এক্ষেত্রে আপনাকে কোম্পানি দিবে 16% প্রফিটের, মানে শেয়ারের 16% ইনকাম। হ্যাঁ, আর যদি আপনি 2100 টাকার আইডির নিচে অথবা 100 টাকার আইডির নিচে 21টা মেম্বার অ্যাড করেন, তাহলে হচ্ছেন আপনি ডাবল ক্লাব। আর যদি 2100 টাকার রিচার্জ অ্যামাউন্ট ইনভেস্ট করেন, এক্ষেত্রে আপনি ডাবল ক্লাব অটোমেটিকলি হয়ে যাবেন। হ্যাঁ, এক্ষেত্রে আপনার প্রতিদিন 40, 50, 100, 150, 200 টাকা আসে। আর যেটা আমি থাম্বনেইলে দিয়েছি সেটা হচ্ছে প্রিমিয়াম। প্রিমিয়াম হতে হলে আপনার একটা ডাবল ক্লাবের নিচে 2100 টাকার আইডির নিচে আপনার 2100 টাকার 21টা আইডি লাগবে 3 লাইনে, ঠিক আছে? 3 7 21, 150টা করে সিঙ্গেল আইডি হইলেও হবে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো আমি আপনাকে এখানে দেখানোর চেষ্টা করতেছি, আমার এই আইডিটাতে 1560 টাকা অলরেডি ইনকাম চলে এসেছে, ডাবল ক্লাবে চলে এসেছে। আমাদের গতকালকেও 34 টাকা এভাবে সিস্টেমে চলে আসে। হ্যাঁ, তারপরে এই যে রিচার্জ কমিশন, এখানে রিচার্জ যে আমার ডাউনে করবে সেটা পেয়ে যাব। তার অ্যাক্টিভেশনের জন্য যেটা আমার জেনারেশন আছে সেটা আমি পেয়ে যাব। এখানে রয়েছে রেফার কমিশন, আমি রেফার কমিশন যতটা করেছি সেটা আমি পেয়ে যাব। এখানে কোম্পানি 20% যেটা ক্যাশব্যাক দিচ্ছে সেটা আমার এখানে পেয়ে যাব। হ্যাঁ, আর সিঙ্গেল আইডি করলে আপনাকে প্রত্যেকটা আইডিতে দেওয়া হবে 20 টাকা করে। আর যদি 2100 টাকার একটা আইডি করে কাজ শুরু করেন, এক্ষেত্রে 420 টাকা একবারই আপনি তুলে নিতে পারবেন, অথবা আপনি 2 মাস 3 মাস লাগায় আপনি এটা উঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আর এখানে আমাদের আপকামিং আরও কিছু আপডেট আসতেছে, যেমন আপনি যদি হসপিটালের সার্ভিস নিতে চান, হ্যাঁ, আমাদের এখানে অ্যাপসের মাধ্যমে সারা বাংলাদেশে হসপিটালগুলো অ্যাড হচ্ছে, ঠিক আছে। তারপরে আদার্স আরও বিমান টিকিট থেকে শুরু করে সকল কিছু এখানে পেয়ে যাবেন। হ্যাঁ, আর প্রিমিয়ামে হচ্ছে 2100 টাকার একটা আইডির নিচে অথবা একটা 100 টাকার আইডি করার পরে 21টা মেম্বার অ্যাড করলে ডাবল ক্লাব, তার নিচে 21টা 2100 টাকার আইডি অথবা 100 টাকার 450টা আইডি 3 লিঙ্কে হলেই আপনি প্রিমিয়াম, সেখানে আবার আপনি পাবেন 26% কমিশন কোম্পানির প্রফিট থেকে, ঠিক আছে। তো সেই প্রফিটটাই আমি আজকে থামলাইনে দিয়েছি, সেইটাই আপনি দেখতে পাচ্ছেন। আর যেটা আপনার ডাবল ক্লাব, এই ডাবল ক্লাবে আপনার প্রতিদিন এরকম আসে। তবে আজকে 2-3 দিন একটু সার্ভারের কারণে একটু কাজ আমরা করতে পারতেছি না, এই জন্যে আসলে একটু ইনকামটা কম। আর বিশেষ করে শুক্র শনি রবি, সরি বৃহস্পতিবার শুক্রবার শনিবার এই 3 দিন একটু সার্ভার একটু কাজ করে, যেহেতু নতুন। আর এই কোম্পানির বয়স কত 22-23 দিন হবে, ঠিক আছে। আপনারা যারাই আমার সাথে আইডি করতে চান সর্বোচ্চ সাপোর্ট দিব ইনশাল্লাহ, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর আমার WhatsApp Group থাকবে, আপনারা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই যে 01850035015 এটা আমার ইমো নাম্বার আছে, টেলিগ্রাম আছে, তারপরে কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ, আপনারা এটাতে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আচ্ছা সরি, তার আগে আমি আপনাদেরকে একটা গ্রুপে নিয়ে যাচ্ছি। গ্রুপে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে 29 তারিখের যে আমার অ্যাকাউন্টে 34 টাকা 40 পয়সা দেখেছেন, এটা হচ্ছে ডাবল ক্লাব, 2100 টাকা আইডি করলেই অথবা 21টা মেম্বার থাকলেই। এটা হচ্ছে 150টা করে 450টা সিঙ্গেল আইডি অথবা 2100 টাকার 21টা আইডি দিলেই আপনি এই প্রিমিয়াম হয়ে যেতে পারবেন। এটা হচ্ছে 29 তারিখের, আজকেরটা ঢুকবে আপনার রাত 12টা 20-এ, ঠিক আছে, এটা হবে 30 তারিখে। তো এটা দেখানোর জন্যে আমি আবার ভিডিওটা ওপেন করেছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।